দেন, তুমি খাও এটা।
দুইটা দুইটা।
হ্যাঁ, দুইটা।
20 টাকা দেন।
বোম্বাই মরিচ তো অনেক জাল না?
এটা কাট, এ কাকা কাট দেন, কাট
ওই যে কাটা।
দেন দেন। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ নাই।
এর লোক মিস আছে।
ভাই, আমার 20 টাকা দেওয়া যাবো? দেওয়া যাবো, দেওয়া যাবো।
একটা গিলে দিয়েন।
দিছি।
গিলে দিয়ে আমার একটা দিয়েন। আপার একটা দেন।
আপনি কি দিয়া খাবেন না নিয়ে যাবেন?
ভাই,
আমার একটা গিলা কলেজা দিয়েন তো। আমার যে দোকান থেকে একটা আমার একটা গিলা কলেজা দিন।
ভাই, আমার গিলা কলেজা দিন।
মেলা মেলা। আল্লাহ, বুঝে গেছে।
তাই না গেছে গা।
না দিছি তো, বলে দিলাম না, ওই দেখা গেছে না।
ওই একটা।
গাজীপুর মাওনার বিখ্যাত সুস্বাদু ঝালমুড়ি, মায়ের দোয়া স্পেশাল ঝালমুড়ি। তো এখানে হচ্ছে কোয়েল পাখির ঝালমুড়ি, তারপর হচ্ছে গিলা কলিজা, তারপর হচ্ছে ডিমের ঝালমুড়ি। টোটাল সব আইটেমের ঝালমুড়ি এখানে পাওয়া যায়। কোয়েল পাখিরটা হচ্ছে 80 টাকা, ডিমেরটা হচ্ছে 30 টাকা, গিলা কলিজা হচ্ছে 30 টাকা। তো আজকে এই ঝালমুড়ি টেস্ট করার জন্য চলে আসলাম গাজীপুর মাওনায়।
তন্দুরি চাটা কি মাটির ইয়েতে বেছেন না?
হ্যাঁ, মাটি মাটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জানি রে, এটা বেতনের বাজারে উদ্বোধন করবো,
ও বেতনের পর।
বেতনের বাজারে।
এখন কি মানে একবারই চলতেছে না?
না না, বন্ধ এটা।
বন্ধ, মানে উদ্বোধন করে তারপরে শুরু।
এই যে
ঠিক আছে।
20 টাকা।
মামা এই দুইটা।
টাকা 10 টাকা।
আমার নিজের নিজের মতো মনে করে মানে জেলা করছে ডিম, একটা ডিম। হ্যাঁ হ্যাঁ,
দোকানটা চালাবে কি?
আমার একটা ডিম দিয়ে।
প্রথম আমি দিই, আমি তোর একজন আছে, আমার বন্ধু মানুষ আছে, এটা শিখাই দেয় ভাই।
মানে এটা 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 চালাবো কারা?
এটা আমি চালাই,
ও আচ্ছা,
এটা আমার ভাই চালাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার 30 টাকা দিবেন।
জেলা করছে প্রথমেই বলি মানে বলি মানে
আমার একটা ডিম দিয়ে দিন।
যে আমার একটার দাম রাখেন।
ভাই কি দেয়া
না ওরে বাবা, না না না।
না হাতে দিয়ে দিবা
টাকা ফসল টাকা।
ওই যে।